আসসালামু আলাইকুম, আমি মাদারীপুর জেলা রোভার। আমরা পরিভ্রমণ ব্যাচ অর্জনের প্রেসিডেন্ট রোভার স্কাউট অ্যাওয়ার্ড অর্জনের লক্ষ্যে পরিভ্রমণকারী ব্যাচ অর্জনের জন্য ১৫০ কিলোমিটার পায়ে হেঁটে পরিভ্রমণ করতেছি। তো আজকে আমাদের পরিভ্রমণের দ্বিতীয় দিন। আজকে আমরা বীরগঞ্জ সরকারি কলেজ থেকে পায়ে হেঁটে ঠাকুরগাঁ ডিসি অফিস পর্যন্ত যাব। আমাদের প্রোগ্রামের মেইন উদ্দেশ্য যেটা, স্বনির্ভর জীবন গড়ার প্রত্যয় স্কাউটিং, এটা আমাদের প্রতিপাদ্য। আর তাছাড়া আমরা নিজেরা বহন করতেছি, আমি নিজে বহন করতেছি, সবাই মিলে পণ করি প্লাস্টিক মুক্ত সমাজ গড়ি। আমার সদস্য জহুরুল ইসলাম ও বহন করতেছে বৈষম্যহীন সমাজ বিনির্মাণে স্কাউটিং, এবং আমার সহকারী দলনেতা বহন করতেছে কার্বন ডাই অক্সাইড নিঃসরণ কমাই, জলবায়ু ও পরিবেশ বাঁচাই। এটা আমাদের মূল মেসেজ।
আচ্ছা, আপনার বাসা কার কথা বলেন জানি একটু?
জি, আমার বাসা শিবচর মাদারীপুরে, মাদারীপুর জেলা শিবচর উপজেলা, শিবচর
আর ভাই?
হ্যাঁ, হচ্ছে মাদারীপুর সদরে বাড়ি, মাদারীপুর জেলা।
পৌরসভা ১ নং ওয়ার্ডে।
দুইজন মাদারীপুরের।
জি।
আর ভাই?
আমার বাসা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। ভাই নামটা?
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন।
জসিমউদ্দিন। আচ্ছা, এই যে আপনাদের উদ্যোগটা, আপনারা এই দিনাজপুর থেকে আসতেছেন, এতে মানে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে কিনা?
সমস্যা
না না, আমাদের কোনো সমস্যার সম্মুখীন এখনো হইনি আমরা।
মানে শুধুমাত্র শারীরিকভাবে একটু আমাদের একটু উইকনেস আছে, যেটা হচ্ছে আমাদের পায়ে হয়তো একটু ব্যথা করছে, কারণ পায়ের নিচে ফসকা পড়েছে তো রোদ্রের দিন, যেহেতু জুতা পরে হাঁটতে হয়, যার কারণে আমাদের পায়ে।
এখানকার
সময় কতদিন লাগতে পারে আপনাদের এতে?
হ্যাঁ, 5 দিন টাইম আছে আমাদের।
আমাদের প্রোগ্রামের একটা নির্দিষ্ট দিন আছে, যেরকম ৫ দিনে আমরা ১৫০ কিলোমিটার কমপ্লিট করতে হবে। তো আমরা আজকে যেরকম টার্গেট আমাদের ১৩৫ কিলোমিটার হাঁটা।
135 কিলো।
জি।
আপনারা কি আজকে রওনা হয়েছেন দিনাজপুর থেকে?
না না, আমরা দিনাজপুর থেকে রওনা দিয়েছি গত ১২ তারিখ, ডিসি বাংলা দিনাজপুর জিরো পয়েন্ট থেকে ডিসি অফিস, ডিসি স্যারের সাথে সৌজন্য সাক্ষাৎ করে।
তাহলে আজকে কোথা থেকে রওনা, কোথা থেকে কোথা পর্যন্ত?
আজকে বীরগঞ্জ সরকারি কলেজ থেকে আমরা রওনা দিয়েছি সকালবেলা।
সকালবেলা। ওকে, আজকে স্টে করবেন ঠাকুরগাঁও তাহলে?
জি, স্টে করবো ঠাকুরগাঁ ডিসি অফিসে। ডিসি অফিসে যাবো, ওখান থেকে স্টে করবো হলো ঠাকুরগাঁ সার্কিট হাউসে।
Thank you ভাই।